ঢাকা-নারায়ণগঞ্জ রুটে মেট্রোর আদলে নতুন কমিউটার ট্রেন চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। যাত্রী সেবার মান উন্নয়নের লক্ষ্যে এক হাজারেরও বেশি ধারণ ক্ষমতার নতুন বগি সংযুক্ত এ ট্রেনটি দিনে ও রাতে ষোলো বার আসা যাওয়া করবে। বুধবার স্বাধীনতা দিবসে আধুনিক সুবিধা সম্পন্ন ট্রেনটির যাত্রা শুরু হয়। বেলা এগারোটার দিকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি নারায়ণগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে ছাড়ে বলে জানান চাষাড়া স্টেশনের স্টেশন মাস্টার শামসু মোহাম্মদ খাজা সুজন। চাষাড়ায় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার এবং রেলওয়ের কর্মকর্তারা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক ও নাগরিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। স্টেশন মাস্টার সুজন বলেন, শতাব্দী পুরনো এ রেলপথে আগে পুরনো ধাঁচের ট্রেনগুলো চলাচল করত। যাত্রীদের সুবিধার্থে মেট্রো রেলের আদলে নির্মিত নতুন একটি কমিউটার ট্রেনে যাত্রা শুরু হলো। এ ট্রেনে আগের চেয়ে বেশি বগি সংযোজন করা হয়েছে। মুখোমুখি আসনে বসার পরও নিরাপদে দাঁড়িয়ে যাওয়ার ব্যবস্থাও এ ট্রেনে রাখা হয়েছে। এছাড়া সংযুক্ত করা হয়েছে পর্যাপ্ত লাইট ও ফ্যান। আধুনিক সুবিধা সংযোজন করা হলেও ট্রেন যাত্রার ভাড়া আগের মতোই বিশ টাকা রাখা হয়েছে জানিয়ে সকল যাত্রীকে টিকিট কেটে চলাচলের অনুরোধ জানান রেলের এই কর্মকর্তা। রেল ও জেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, আগে এ রুটে চলাচল করা ট্রেনের বগি ছিল আটটি, যা এখন বাড়িয়ে এগারোটি করা হয়েছে। এক যাত্রায় মোট এগারোশো ছিয়াত্তর জন যাত্রী বহন ক্ষমতা সম্পন্ন ট্রেনটি নির্দিষ্ট সময় পরপর দিনে ও রাতে ষোলো বার যাত্রী পরিবহন করবে। পুরনো আটটি বগি সম্পন্ন ট্রেনগুলোতে বর্তমানের অর্ধেক যাত্রী পরিবহনের সক্ষমতা ছিল। এখন একটি ট্রেনে এগারোটি বগি সংযুক্ত করা হয়েছে।
কৃতজ্ঞতা জানাচ্ছি রেল বিভাগের মাননীয় সচিব স্যারের প্রতি। আমি জেলা প্রশাসক হিসাবে যোগদানের পরেই আপনারা সাংবাদিক ভাইরা যে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যে ধর যে সমস্যাগুলোর কথা আমার সামনে উপস্থাপন করেছিলেন, তার প্রেক্ষিতে আমরা রেলের বিষয়ে কাজ করতে চেয়েছিলাম। সে আলোকে রেল সচিব স্যারের সাথে কথা বলেছিলাম। রেল সচিব স্যার আমাকে সেদিনই কথা দিয়েছিলেন যে ছাব্বিশে মার্চে তোমার নারায়ণগঞ্জে আমরা নতুন রেল দিব। সেই প্রেক্ষাপটেই আমরা ছাব্বিশে মার্চে আজকে আমাদের নতুন যে কমিউটার ট্রেন আমরা পেলাম। আপনারা হয়তো অনেকের কাছে দেখে মনে হচ্ছে যে ট্রেনটির চাকচিক্যময় আরও হলে ভালো হতো। এই ট্রেনটি আসলে বাংলাদেশেই এখন তৈরি। আমরা আমাদের শিল্পের বিকাশ ঘটাতে চাই, আমরা আমাদের নিজের পায়ে দাঁড়াতে চাই, আমরা আমাদের আগামী প্রজন্মের মধ্যে দেশপ্রেম জাগ্রত করতে চাই। আজকে যে ট্রেনটি এসেছে, আগের যে ট্রেন আমরা যদি একটু কম্পেয়ার করি, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আগে আটটি বগি ছিল, সেখানে এখন এগারোটি বগি, এবং আগে যেটি তিনশো বিরাশি জন যাত্রী নিতে পারতো, এখন সেটি পাঁচশো বিরানব্বই জন বসে যাত্রী নিতে পারবে এবং এই ট্রেনটি একসাথে প্রায় এগারোশো ছিয়াত্তর জন যাত্রী একসাথে নিতে পারবে, যেটি আগে সম্ভব ছিল না। আরেকটি বিষয় এই ট্রেনের মধ্যে আছে যে আপনি যে কোনো বগি থেকে লাস্ট বগি পর্যন্ত আপনি হেঁটে যেতে পারবেন, একটা ইন্টার কানেক্টিভিটি আছে। এবং যেহেতু এটি নতুন মাল মেট্রো রেলের আদলে তৈরি এই বগিগুলো আমাদের দেশেই, সেহেতু আপনি যেমন বসে যেতে পারবেন সেহেতু দাঁড়িয়ে যাওয়ার মতো সেফটি এনশিওর করা আছে। তা আমরা প্রত্যাশা করব এই রেল ডিপার্টমেন্ট তারা নারায়ণগঞ্জের দিকে আরও একটু বেশি নজর দিবে। নারায়ণগঞ্জ একটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা এবং এই জেলার অবদান রয়েছে বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক এবং সে আলোকে ইতিমধ্যেই গত বাইশ তারিখে জনপ্রশাসন সচিব স্যার আমাদের মাঝে এসেছিলেন। স্যারের কাছে আমি জোর দাবি জানিয়েছি এবং আমার যৌক্তিকতা আমি তুলে ধরেছি যে নারায়ণগঞ্জকে আমরা একটি বিশেষ ক্যাটাগরির জেলা হিসাবে আমরা রূপান্তর করব। সেই লক্ষ্যে সচিব স্যার আমাকে কিছু নির্দেশনা দিয়েছেন, আমরা সেই আলোকে কাজ করে যাচ্ছি এবং আমরা আশা করি আপনাদের সবার সহায়তা পেলে আমরা এই জেলাটিকে একটি বিশেষ জেলায় রূপান্তর করতে পারবো। আর আমি জেলা প্রশাসক হিসেবে এই রেল স্টেশনেই আমি তিনবার এসেছি। আমি যখন প্রথম এই রেল স্টেশনে এসেছি আমার কাছে মনে হয়েছে যে এটি আসলে নারায়ণগঞ্জ জেলার সাথে এই জেলা পর্যায়ের যে মান হওয়া উচিত তার সাথে এটি যায় না, এটিকে আরও বেশি উন্নত করা উচিত। এবং রেল লাইনের পাশে যেভাবে নোংরা পরিবেশ ছিল আপনারা জানেন, গত তিন দিনে আমরা এগুলো ক্লিন করে ফেলেছি এবং আমরা এই আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় এই কার্যক্রমগুলো আগামীতেও চলবে। আমরা নারায়ণগঞ্জকে একটি মডেল জেলা হিসাবে সার্বিক সার্বিক দিক থেকে আমরা একটি মডেল জেলা হিসাবে আমরা দাঁড় করাতে চাই এবং আমরা প্রত্যাশা করব যে আমাদের ভালো কাজে ভালো কাজে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমরা আমরা যে প্ল্যানগুলো করছি এই প্ল্যানগুলোকে আপনারা বাস্তবায়নের জন্য সহায়তা করবেন।